Hello guys, Enam Media 24 YouTube চ্যানেলে স্বাগতম। আমরা স্বামী স্ত্রী হই বা না হই, আমরা প্রেমিক প্রেমিকা হই বা না হই, বা যেটা হই না কেন, রাস্তাঘাট, কলেজ রোড কিংবা গার্ডেন ইত্যাদি পাবলিক স্পেস যে জায়গাগুলো, সে জায়গাগুলো অবশ্যই সতর্কতার সহিত আমাদেরকে চলা উচিত। আমাদের এই রাষ্ট্র মুসলিম রাষ্ট্র, তো ইসলামের দৃষ্টিভঙ্গিতে আমাদেরকে চলা উচিত। রাস্তাঘাটে যা ইচ্ছা তা আমরা করতে পারি না। নাটোরে এক যুবক রাস্তায় যে অপকর্ম করেছে তাদের একটি সুন্দর ভিডিও ভাইরাল হয়েছে। আপনারা ভিডিওটা পুরো ভিডিওটি দেখবেন এবং নতুন হলে পর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
এরা এরকম ফষ্টি নষ্ট করতেছে মাঠের মধ্যে। আমার দোকানের ছোট থাল পাল দেখতেছে ভাই।
আপনার কাছে কেন আটকেছে?
১৩ই ফেব্রুয়ারি দুপুর ২টা নাটোরের কানাইখালী মাঠের পাশে যুবক যুবতীকে আপত্তিকর অবস্থায় দেখেন স্থানীয়রা।
শালা মাঠের দিকে তাকে দুইজন ভাই কিচ্ছু দেখিচ্ছে না, সমানে এগুলো করতেছে, খারাপ কাজ করতেছে।
এই যে অনেকে মেয়ের মুখ দেখতে পাচ্ছিলেন,
আরো অনেক থাল পাল আছে এখানে, সামনে আছে।
কিন্তু
এ সময় তারা স্বামী স্ত্রী কিনা আর দুপুরে মাঠের পাশে কেন তারা অসামাজিক কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছেন জানতে চান এলাকাবাসী।
এই করতে করতে এরা সব অনেক কয়েকজন ছেলের মেয়ে এসে আমাদের আটকাই দিছে। আটকাই দিয়েছে, তোরা কি করছিস? আমরা কিছু করছি না, কি করবো আমরা? আমার সাথে দেখা হয়ে গেছে, পরিচিত হয়ে কথা বলতে আসছে এখানে।
ছেলের অত ইয়ে না, মেয়েই ধাক্কা দিচ্ছে, ইয়ে করতেছে, যে মেয়ে ওক জোরে ধরলো। আর এগুলো সব ছোট সালপাল দেখতেছে, আমার দোকানের ছোট সালপাল দেখতেছে, মান সম্মান থাকে।
এ সময় এই যুবক যুবতীকে আটক করে তাদেরকে শারীরিকভাবে হেনস্থা করা হয়। এক পর্যায়ে এই যুবক যুবতীর আত্মীয় স্বজন ও পরিবারকে ফোন দেওয়া হয়।
এটা কে হয়?
এটা আমার ছেলে হয়,
এটা বেটার বউ।
হ্যাঁ।
জানা যায় তারা দুজনেই বিবাহিত। পরক্রিয়া সম্পর্কের বিষয়টি তারা অস্বীকার করে বলেন তারা দুজনেই ভালো বন্ধু। বন্ধুর সাথে দেখা করতেই খেলার মাঠের পাশে এসেছেন বলে জানান তারা।
ছেলের সাথে পরিচয় কেমনে?
আরে ভাই, ওই পরিচয় আমার ফ্রেন্ড, এমনি কিভাবে পরিচয় হবে? মাসে মাসে পরিচয় হয় না।
কিন্তু আপনার মানে ঠিক আছে, বাইরে অনেক জায়গা ছিল, মানুষরা যারা দেখেছে আপনাদের ওনারাই সাক্ষী দিয়েছে, কিন্তু আপনার ভিতরে কেন? যেহেতু কাজ হচ্ছে একটা মানে প্রতিষ্ঠান,
আমরা আরে ভাই, কাজ হচ্ছে দেখেই তো আমরা গেছি। আমরা তো হাঁটতে হাঁটতে গেছি আপনি কথা বলতে, আমরা তো কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে যাইনি ভাই, আপনি বুঝছেন না কেন?
অর্থাৎ এনারা যারা প্রকৃতদর্শী যারা দেখেছে তারা যেটা বলছে এটা সম্পূর্ণ মানে আপনার ভাষায় মিথ্যা, মানে সম্পূর্ণ বানট, আপনাকে ফাঁসানো হচ্ছে, এটা বলতে চাচ্ছে।
হ্যাঁ, ঘটনাটা বানর হচ্ছে আমাদের।
এ সময় লতা নামের এই তরুণী দাবি করেন, স্থানীয় কতিপয় যুবক।
হ্যালো গাইজ, এই ভিডিওটি দেখার পর যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে সে প্রত্যাশায় আজকে আপনাদের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।